আমি এখন কই মাছ ভুনা করব। তো কই মাছগুলো ভুনা করার জন্য আমি এই কই মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, কড়া করে ভেজে নিয়েছি। আমরা একদম মাছ কড়া করে ভেজে রান্না করতে পছন্দ করি। আবার অনেকে আছে ভাজা ছাড়াই একদম কষিয়ে রান্না করতে পছন্দ করেন। তো যার যার যেরকম পছন্দ, আমরা মাছ ভেজে রান্না করতে পছন্দ করি, এজন্য মাছগুলো একটু কড়া করে ভেজে নিলাম। তো আপনারা কে কীভাবে মাছ রান্না করতে পছন্দ করেন, আমার মতো কড়া করে ভেজে নাকি মাছটা কষিয়ে রান্না করতে পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো আমি এখন পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি। আমি এখন এই পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। সামান্য একটু লাল লাল করে নেব পেঁয়াজগুলো। তো আমি এই যে পেঁয়াজগুলো সামান্য লাল লাল করে নিয়েছি। আমি এখন এখানে সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট দিলাম। এখানে আদা রসুন একসাথে পেস্ট করা আছে। তারপরে আমি এখানে সামান্য একটু পানি দিলাম। তারপরে আমি যে এখানে 1.5 চামচ হলুদের গুঁড়ো আর 1.5 চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এই মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিব। তারপরে যে এখানে একটু লবণ দিলাম, যেহেতু আমি মাছ ভাজার সময় লবণ ব্যবহার করেছি তাই এখন লবণ একটু কম দিলাম। তো মশলা ভালোভাবে কষিয়ে নেব। তো আমার মশলাগুলো কষে এসেছে। আমি এখন এই যে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলোর মধ্যে মশলাগুলো একটু ভালোভাবে মিক্স করে নিব। যাই হোক, বেশি লাড়াচাড়া করতে গেলে আবার ভেঙে যাবে, আমি পানি দিয়ে দিই। এই যে একটু পানি দিয়ে দিলাম। আমি এটাকে একটু ভোনা ভোনা করব, এই জন্য আর কি তেমন বেশি পানি দেইনি। এখন এটার মধ্যে আমি টমেটো দিয়ে দিব।
তো এই যে আমি এখানে একটা টমেটো দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এটাকে আমি মাখা মাখা করে নিব, যেহেতু ভুনা তেমন একটা ঝোল রাখবো না। তো আমার মাছ ভুনা হয়ে গিয়েছে প্রায়, কই মাছ ভুনা। আমি আর অল্প কিছুক্ষণ রেখে এটা নামিয়ে ফেলবো। তো আমার আজকের রান্নার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেল Dipa Akter সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।